আমার ভাই মরল কেন? আমার ভাই কবরে। বিচার যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত।
আমাদের বন্ধু রাকিব হত্যার বিচার চাই এবং অত্যন্ত দ্রুততার সহিত বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই, চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে। রাকিব হত্যার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় মিটে যাবে অন্যায়। ভাই, আমরা এখন একটু আমার পরিবারের
সবাই নামাজ পড়তে যাওয়াতেছে, নামাজ পড়তে যাওয়াতেছে, আমার ফোন যাইবেন নামাই আমার বাবারে হত্যা করছে। আমি এর বিচার চাই, আমি কোনো কিছু চাই না দুনিয়াতে। আমার বাবার বিচার চাই, আমি ফাঁসি চাই, ওগো খুনির বিচার চাই। আমি আর কিছু চাই না দুনিয়াতে, আপনার কাছে আমি বিচার চাই। আমার বাবা গেল বাবা।
কারা কারা মারছে আপনার ছেলেকে?
আর কালাম সর্দারের ছেলে, আর হারুন সর্দারের ছেলে, আর খালেক সর্দারের ছেলে, আর কোথায় নাম আমি কইতে না, রাকিব সর্দার, জুয়েল সর্দার, এই যে সবুজ সর্দার, জহুরুল সর্দার, রানা সর্দার, এই কজন নাম হাটির নাম আমি ভুলে গেছি বাবা। সেলিম সর্দার আছে, ওর ঘরে অস্ত্র থুইছে, এই অস্ত্র নিয়ে তোকে দেখছি ওর ঘরে কোনে।
আপনাদের সাথে কি এই হত্যাকাণ্ডের পিছনে পূর্ব কোনো পরিকল্পিত ছিল বলেন তো সে সম্পর্কে?
পরিকল্পনা ছিল মানে এই সময় তো কোনো মারামারি টামারামারি ছিল না। খুনিরা এখন আমার ছেলের উপর করবো যেন এই রাস্তা অন্য মাইসের নগর রাস্তা মারামারি, আমার কোনো কোনো না। খুনাস করে ও আমার ছেলের এ করছে।
তারপর কি?
ওর চাচা।
17-18 2018 সেশনের এইচএসসি সেশনের আমাদের এই বন্ধু রাকিব, যাকে জঘন্যভাবে নির্মমভাবে একটা বাজারে প্রকাশ্যে এতগুলো লোকের সামনে আজকে হত্যা করা হয়েছে। তো ওর বিচারের যারা আজ খুনি তারা এখনো বাইরে ঘুরে বেড়াইতেছে। তো প্রশাসনের কাজ তাদের গ্রেপ্তার করা, কিন্তু প্রশাসন তাদের বাড়ি পাহারা দিতেছে। এই ঘটনা জঘন্য, কিন্তু প্রশাসন 24 ঘন্টার মধ্যে এখনো কোনো একটা আসামিকে ধরতে পারে নাই। কিন্তু কেন? যদি এটা না ধরতে পারে, 24 ঘন্টা পার হয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে যদি কাউকে না ধরতে পারে, আমরা কঠোর থেকে কঠোর প্রতিরোধে যাব। শিবচরে অচল করে দেওয়ার ঘোষণা দিচ্ছি। প্রতিটা জনগণ মিললে আমরা এর প্রতিহত বিচার চাই, ঠিক আছে? যদি প্রশাসন 24 ঘন্টা, আগামী 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা না নেয়, কঠোর থেকে কঠোর আন্দোলনের মাধ্যমে আমরা এটা জবাব দিব প্রশাসনকে, বিশেষ করে। আল্লাহ হাফেজ।
আলটিমেটাম, এই 24 ঘন্টার মধ্যে যদি আসামি না ধরা হয়, আমরা ডাইরেক্ট অ্যাকশনে যাব। পুরো শিবচর আমরা অবরোধ করে দিব। আমরা ছাত্র জনতা পুরো শিবচর অবরোধ করে দিব।
আচ্ছা,
আমাদের বন্ধু রাকিব জঘন্যভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা শিবচরবাসীর পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের দ্রুত সময়ের মধ্যে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের বিচারের আওতায় এবং আইনের আওতায় দেখতে চাই। সুতরাং দ্রুত সময়ের মধ্যে যদি এই অপরাধীদের গ্রেপ্তার করতে সক্ষম না হয়, আমরা চেষ্টা করব আমাদের সহপাঠী এবং শিবচরবাসীদের নিয়ে এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাজপথে নামার জন্য। সুতরাং আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে প্রশাসনের কাছে পৌঁছে দিতে চাই, আমাদের শিবচরের সাধারণ জনগণ অত্যন্ত শান্তিপ্রিয়। এই শান্তিপ্রিয় জায়গায় যারা বিশৃঙ্খলা করেছে, দ্রুত সময়ের মধ্যে তাদের আইনের আওতায় আনতে হবে। যদি আপনারা আনতে ব্যর্থ হন, তাহলে পরিস্থিতি খারাপের দিকে যাবে, কঠিন থেকে কঠিনতর সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব। আপনারা যারা ভাবতেছেন যে শিবচরের মানুষ নম্র ভদ্র, ভুলে যান। যদি এই হত্যাকাণ্ডের বিচার এবং তাদের গ্রেপ্তার দ্রুত না হয়, আমরা সর্বোচ্চ সর্বোচ্চ কঠোর হতে থাকবো ইনশাল্লাহ। সুতরাং কেউ আমাদেরকে হালকাভাবে নেবেন না। আমরা যারা আছি সবাই ভদ্র এবং নর্ম। তবে আমাদের উপরে যদি আঘাত আসে, আমরা তার কঠিন পদক্ষেপ নিতে বাধ্য থাকবো। সুতরাং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আবারও বলতে চাই, একটা কথা বলতে চাই, সবাই 24 ঘন্টার কথা বলছে, আপনারা দৃশ্যমান কোনো কিছু করেন। দৃশ্যমান যদি কোনো কিছু না হয়, এই অপরাধীরা যদি গ্রেপ্তার না হয়, তাহলে কিন্তু এদের কথাই থাকবে। আপনাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা অপরাধীর ব্যাপারে সিদ্ধান্ত নেন। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বন্ধু বিগত 15 দিনের জন্য জামিন পেয়েছে পরীক্ষার জন্য। আজকে তার পরীক্ষা ছিল। আমার কথা হচ্ছে এই সমাজ, এই বাজারের ভিতরে এইখানে দাঁড়ানো, এই দোকানগুলো দেখেন, ঘুরে ঘুরে দোকানগুলো একটু আগে দেখান। এই দোকানের মানুষ কি একজনও দেখে নাই? সবাই দেখছে। তারা যদি একজন করে যদি আজকে বের হইতো, তারা যদি আজকে একজন করে যদি বের হইতো বা একটা জুতা ভিক্ষা খাইতো, তারপরে মনে হয় বন্ধু মারতো না, হয়তো জানটা ফিরে পেতো। আজকের এই সমাজের কারণে এই শিবচর নাম নষ্ট হয়েছে। এই দোকানদারের যদি মানুষের উপর থাকতো, তাহলে আজকে আমার বন্ধু মারা যেত না। প্রথমত কথা, আজকে তার পরীক্ষা ছিল আজকে আমার বন্ধুর, এই জন্য সে জামিন পেয়েছিল। কিন্তু এই কালাম সর্দার, এই আওয়ামী লীগের দোসররা, তারা যতদিন শিবচরে আছে বা আওয়ামী লীগের দোসর আরো শিবচরে থাকে, তারা এই লাশের খুন আর বেড়েই যাবে। এই জন্য বলতাছি যে যারা বিগত এই 17 বছর ধরে ফ্যাসিস্ট সরকার আমলে যারা এই খুন খারাপি করছে, তাদেরকে কোনো কেউ পুলিশ প্রশাসন ধরতেছে না। আর যদি না ধরে আরো খুন খারাপি বাড়বে। আর আমার বন্ধু সে নির্মমভাবে হত্যা করেছে রানা, রানাই সর্বপ্রথম কোপ দিয়েছে। আমরা চাই 24 ঘন্টার মধ্যে এই আসামিগুলো সব ধরার। আপনারা দেখেছেন বিগত আগে একটা মার্ডার হয়েছে, তখন আমাদের বন্ধুর ফ্যামিলিতে আশেপাশে যারা ছিল সকলের গরু, ঘর, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং লুটপাট করা হয়েছে। তখন কোনো পুলিশ কিন্তু পাহারা দেয় নাই। তখন দুই দল সংঘর্ষ ছিল, দুই গ্রাম সংঘর্ষ হয়েছিল। এখন কিন্তু প্রকাশ্যে মারা হইলো, এটা কারণটা কি? আর এখন তাদের বাড়ি, কালাম তাদের বাড়ি পুরো পাহারা দিতেছে তারা। এগুলো ঠিক না। অবশ্যই আমি আমার বন্ধু
আচ্ছা, কি বিচার চান এখন?
ফাঁসি চাই, ফাঁসি চাই, প্রকাশ্যে ফাঁসি চাই।